Assalamu alaikum. How is everyone? Today I'm back again with a new vlog. Let's get started. দিনটি ছিল শনিবার তিন তারিখ। আমাদের গজালিয়াপাড়া পুকুরপাড় এলাকায় অবস্থিত শাহ আমজাদিয়া মডেল মাদ্রাসার শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। এলাকার তরুণদের সম্মিলিত উদ্যোগে গড়ে ওঠা এই আন্তর্জাতিক মানের মডেল মাদ্রাসাটি একটি প্রশংসনীয় পদক্ষেপ। বর্তমানে এখানে নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত পাঠদান কার্যক্রম চালু করা হয়েছে। ইনশাআল্লাহ ভবিষ্যতে তরুণদের হাত ধরে এই মাদ্রাসা আরও উচ্চ পর্যায়ে উন্নতি হবে। আজকের এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মাওলানা গোলাম রাসুল কমরি সাহেব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ নুরুল ইসলাম, লোহাগড়া, চট্টগ্রাম। এছাড়াও অনুষ্ঠানে শিক্ষার্থীদের অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সুশৃঙ্খল ও সুন্দরভাবে পরিচালনা করেন মাদ্রাসার সদস্যবৃন্দ এবং এলাকার ছোট বড় ভাইয়েরা। সবাই নিজ নিজ দায়িত্ব ভাগ করে নিয়ে অত্যন্ত আন্তরিকতার সঙ্গে পালন করেন। কারো দায়িত্ব ছিল চা কফির ব্যবস্থা করা, কারো দায়িত্ব ছিল অতিথিদের আপ্যায়ন ও দেখাশোনা করা, কেউ বিরিয়ানি প্যাকেট করার কাজ সামলেছেন, আবার কেউ মিডিয়া কভারেজ ও ছবি ভিডিও ধারণের দায়িত্ব ছিলেন। এইভাবে সমন্বিত প্রচেষ্টায় পুরো অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দর ও সফলভাবে সম্পন্ন হয়। নতুন শিক্ষা প্রতিষ্ঠান, নতুন পরিবেশ, নতুন বই হাতে পেয়ে শিক্ষার্থীরা ছিল ভীষণ আনন্দিত। বিশেষ করে যারা প্রথমবারের মতো নার্সারি শ্রেণী থেকে তাদের পড়াশোনা শুরু করতে যাচ্ছে, তাদের উচ্ছ্বাস সবার মন ছুঁয়ে যায়। এই শিশুদের হাত ধরেই মাদ্রাসাটির ভবিষ্যৎ এগিয়ে যাবে, এটাই আমাদের সবার বিশ্বাস। সবশেষে আমরা সবাই একসঙ্গে থেকে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের সমাপ্তি করি। এই মাদ্রাসাটি ভবিষ্যতে দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয় এলাকার শিক্ষা ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এই প্রত্যাশাই আমাদের সবার। আল্লাহ তাআলার রহমতে শাহ আমজাদিয়া মডেল মাদ্রাসা সবার জীবনে শিক্ষা, নৈতিকতা ও সফলতা বয়ে আনুক। এই ছিল শাহ আমজাদিয়া মডেল মাদ্রাসার উদ্বোধনী আয়োজনের সংক্ষিপ্ত চিত্র। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।